প্রাণারাম অন্তরঙ্গ সংলাপ। ওরে শুধু চাওয়া নয়, চারদিকে তাকে দেওয়ারও হিড়িক পড়ে গেছে। তাকে কে কি দেবেন, কি দিলে তিনি সন্তুষ্ট হবেন, কি দিলে আরও বেশি পাওয়া যাবে, কি দিলে মঙ্গল হবে, কি না দিলে অমঙ্গল হবে, এসবের প্রতিযোগিতা যে নেই তা কি বলা যায়? গণমানুষের এভাবে দেবার প্রচণ্ড ভিড় আর কোলাহল দেখে প্রাণের ঠাকুর জানালেন,"গুরুকে দিলে সর্বস্ব দিতে হয়"। একথা বলে তিনি বিপাকে ফেলে দিলেন সকলেরই। নিজের সর্বস্ব তাকে দিতে কেন এমন চাওয়া চাইলেন যাকে ফতুর হয়ে যেতে হয়? সর্বাগ্রে এখানে যে প্রশ্নটি জাগে তা হলো, এ মহাবিশ্বে আমাদের নিজের বলে কি আছে? এ বিশ্ব ব্রহ্মাণ্ডে যদি তারই ব্রহ্মাণ্ড যদি তারই হয়, তাহলে তার জিনিসকে আমার বলে দাবি করার অর্থ কী? যাদের কিছু বলে কিছুই নেই, তাদের আছে তিনি সর্বস্ব যাচেন কেন তাদের কাছে? আর এই সর্বস্বই বা কী? এখানে একটি প্রশ্ন করা যায়, যদি কারোর কেবল প্রাণটা না থাকে তবে তার আর কি থাকে? প্রাণ চলে গেলে কে কার, কে আমার, আমি কার? তাহলে এ প্রাণকে কি সর্বস্ব বলা যায় না? কারণ একমাত্র প্রাণের অভাবে কোনো প্রাণী থাকে না এভাবে। মহাজনেরা বলেন, প্রাণ না দিলে প্রাণনাথকে মেলে না, আত্মা না দিলে আত্মারামকে পাওয়া যায় না। তাই প্রাণনাথে প্রাণ সঁপে দিতে হয়। প্রাণ কিভাবে সঁপে দিতে হয় তাহলে? প্রশ্নটি খুবই জটিল, সমাধান অতীব সহজ। প্রাণের ঠাকুর বলেন, নাম হয় প্রাণে, অর্থাৎ প্রাণ গোবিন্দের নাম হয় প্রাণেই। যার প্রাণ জুড়ে আছে প্রাণ গোবিন্দের নাম, তিনি কি প্রাণটা শ্রীগোবিন্দকে সমর্পণে বাকি রেখেছেন? তাই এ দেহ মন্দিরে নিজের প্রাণ প্রাণ গোবিন্দের নামে পরিপূর্ণ করে তাকে দেওয়াই সর্বস্ব দান। প্রাণের ঠাকুর এ প্রাণের প্রসাদই নিয়ে এলেন, দিয়ে গেলেন, তার সেবার নিবেদন কথাও বলে গিয়েছেন। কথায় বলে, দিতে হয় ভোগ, নিতে হয় প্রসাদ। আর তাই সারা জীবনে সঞ্চিত সকল শুভ অশুভ, ভালো মন্দ, পাপ পুণ্য, কর্তৃত্ব, অভিমান আর অহংকার সহ সর্বরিপু ও কর্মভোগের ডালা সাজিয়ে তার কাছে নিবেদন করে মহামুক্ত হয়ে তার কৃপা প্রসাদ পেয়ে জীবনকে ধন্য ও পরিপূর্ণ করতে হয়, হতে হয় নির্মল, উজ্জ্বল, সুন্দর। আর এ সুন্দর হৃদয়েই বসতি হয় রাম আর শ্যাম সুন্দরের। এভাবে দেওয়া নেওয়ার দিন আয়োজন মার্জনে এভাবে দেয়া নেওয়ার দিন ও আয়োজনের মাঝে প্রাণের ঠাকুরের কাছে জিজ্ঞাসা বিরাজে, ওগো প্রাণের ঠাকুর, শ্রীগুরু দিতে না নিতে আসেন? প্রাণের ঠাকুর সস্নেহে জানালেন, গুরু আসেন নিতে।
কখনো দিতে আসেন না, দিয়ে তিনি ব্রজের পথে বিলম্ব ঘটাতে চান চান না। ওরে এ কি শুনি আজ, শুনে পাই ভারী লাজ। যার কাছে কেবল পেতে হাত পেতে আছি, তিনি তো অনিত্য কিছুই দিতে আসেনি, বরং তিনি এসেছেন নিয়ে যেতে। তিনি সর্বস্ব নিয়ে মহামুক্ত করতে চান, সর্ববন্ধন ঘুচাতে চান। তাই তিনি অসার, অসত্য, অনিত্য কিছু দিয়ে এসবের মায়ার খেলায় মত্ত রেখে সত্য সুন্দরকে ভোলাতে চান না, ব্রজের পথে যেতে বিলম্ব ঘটাতে চান না। তাই যার ধন তার চরণে রেখে মুক্তির স্বাদ পেতেই হবে। শ্রীগুরুর নিত্য সত্য অক্ষয় প্রসাদ আস্বাদন করতে করতে ব্রজে চলে চলে যেতে হয়। এভাবে একান্তে প্রাণের ঠাকুরের সাথে প্রাণের বিচিত্র সংলাপ মাঝে কেটে গেছে বহুকাল। আজও তেরোশো ছাপ্পান্ন বাংলা সনের সতেরোই বৈশাখ শনিবার হয়েছে বিকাল। এ পরন্ত বেলায় ফণি মালাকার মহাশয় বসে আছেন বিলোনিয়ায় ঠাকুর ঘরের বারান্দায়। একাকী সেখানে বসে প্রাণের ঠাকুরের কথা ভাবছেন আর অঝরে কাঁদছেন। মর্মবেদনায় উথলি ওঠে নয়ন বাড়ি, বক্ষ যে ভেসে যায়। ওই নয়ন মণি বিহনে কি আছে জীবনে? আত্মার আরতিতে বুক ফেটে যায়। কি ব্যথা জেগেছে প্রাণে, কোনো প্রবোধ মানে না মনে, শুধু হৃদিক মাঝে সকরুণ সুর বিরাজে। কই ঠাকুর, কোথায় ঠাকুর, কোথায় আমার হৃদয়ের ধন, কোথায় গেলে দেখা পাবো প্রাণনাথ শ্রীমধুসূদন? এদিকে বিলোনিয়ায় ফণিবাবু কাঁদছেন, আর অন্যদিকে চৌমুহনীতে ডাক বাংলায় শুয়ে শুয়ে প্রাণের ঠাকুরও ধীরে ধীরে ফণি ভাই ফণি ভাই বলে বলে ডাকছেন, আর আপন মনে বলছেন, ফণি ভাই তুমি আইছো, আসো আসো, কয়টা কথা বলা বাকি রয়ে গেছে, সে কয়টা কথা শেষ করে নি। ওগো প্রাণের দয়াল ঠাকুর, আজ তোমার ফণি ভাই ফণি ভাই বলে ডাক শুনতে শুনতে যে কত মধুর লাগে, যে তোমার ডাকে বহু দূরে হতে প্রাণপণে, তুমিও তো ডাকো তারে তোমারই সনে। যে তোমায় চাহে প্রাণ ভরে, তুমিও যে চাও তারে তোমারই অন্তরে। যে তোমার লাগি হয় আকুল, তুমিও যে তার লাগি হও অতীব ব্যাকুল। এ কি এক মধুর লীলা চলছে ভুবনে ভুবনে জনমে জনমে। প্রাণের ঠাকুরের এহেন ব্যাকুলতায় শুনে উপেনবাবু বললেন, কই বাবা, ফণিবাবু কোথায়? ওই যে, এই যে দেখলাম ফণিবাবু আসলেন। একথা শুনে উপেনবাবু সমস্ত আঙিনা খুঁজে দেখলেন, কিন্তু কোথাও ফণিবাবুর সাক্ষাৎ পাওয়া গেল না। ফিরে এসে তিনি জানালেন, না বাবা, ফণিবাবু আসেননি। ও, আসেন নাই? আসবেন। আসতে দিবার আগে বলবেন সংবাদ ছিল। তাহলে কি এসেই সংবাদ?
নিশীথ ঘোর তমসার অবসানে যে রবি প্রভাতে উদিত হল পূর্ব গগনে, সারা দিনমান করে আলো বিতরণ, সে রবি কি চলেছে অস্তাচলে সন্ধ্যার লগনে? অনিত্য এ সংসারে নিত্য সত্য প্রসাদ নিয়ে এসে তা বিতরণ শেষে তিনি কি ফিরে চলে যাচ্ছেন নিত্যধামে? জাতেশ্বর যিনি, তিনি বলেন জন্ম অক্ষয়, এটার ক্ষয় নাই, অক্ষয় হইয়াই আছে। জন্ম হইল অক্ষয় তৃতীয়ায়, অক্ষয় তৃতীয়ায় আমি মাতৃ জঠরে ভ্রূণস্থ হইছি, অক্ষয় তৃতীয়ায় দ্বিজ হইছি, অক্ষয় তৃতীয়ায় সূক্ষ্মে দীক্ষা লাভ হইছে। আবার দীক্ষার পর এক অক্ষয় তৃতীয়া মধ্যে যাইয়া পরের অক্ষয় তৃতীয়ায় কামাখ্যা পাহাড়ে স্থূলভাবে গুরুদর্শন লাভ হইছে। আবার এই অক্ষয় তৃতীয়ায় হয় দেহটি ছাড়তে হইব। সে যেই দিন মাতৃজঠরে হইতে ভূমিষ্ঠ হইছি সেইটাই হইল মৃত্যু দিবস। জয় রাম, জয় রাম। গুরু কৃপা হি কেবলম। জয় গোবিন্দ।